ঘরদ্বার সুন্দর করে সাজিয়ে রাখা, পরিপাটি রাখা, পরিষ্কার রাখা আমাদের মতো প্রত্যেক গৃহিণীদের কিন্তু প্রত্যেক দিনের একটা স্বপ্ন। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। এই তো চলে আসলাম আপনাদের সামনে ঠিক নটার সময়। তো আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি, একদম রেডি হয়ে নিয়েছি, কিন্তু এখন যাচ্ছি স্কুলে।
আমার
স্কুল যাওয়া আর আসা মনে হয় না, এক মিনিটেই আমি যাই আর আসি। তো চলে আসলাম আপনাদের সামনে ঠিক কয়েক ঘন্টা পর। এখন বাজে সোয়া একটা, আর মাত্রই আমি স্কুল থেকে আসলাম। আমার দেখুন ঘর দ্বার কিন্তু অমনি পড়ে রয়েছে, কিচ্ছু গোছানো হয়নি, সকালবেলা রান্নাও করে যাইনি। তো দুপুরে রান্না বান্না করতে হবে, সব কিছু গুছাতে হবে, তারপর সে আমার শান্তি লাগবে মনটা। তো দেখুন প্রথমে আগে বিছানাটা গুছিয়ে নিলাম। আজকে তো বিছানাও গুছাতে পারিনি, এই অবস্থা। আমি ভাবলাম যে ভাতটা একটু পরেই বানাই, আগে ঘরটা একটু গুছিয়ে নিই, মানে একটু দেখার মতো করে নিই, না হলে কিন্তু আর আমি কাজই করতে পারবো না, এই আর কি। তো দেখুন বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে একটু ঘরটা ঝাড় দিয়েই আমি রান্নাঘরে চলে যাব। তো প্রথমে আগে তো ভাতটা বসিয়ে দিতে হবে। এই তো চলে আসলাম রান্নাঘরে। তো প্রথমে আগে ভাতটা বসিয়ে দিই রাইস কুকারে। তো ভাতটা হতে থাকুক, তারপরে আমি দেখি কি বানাই। তো সিম্পলই বানাবো, তেমন বেশি কিছু বানাবো না। বরমশাই নিয়ে এসেছে রুই মাছ, তো রুই মাছের একটা সবজি করব, আর করব টমেটো চাটনি মাছের মাথা দিয়ে। তো দেখতে থাকুন ব্লগটা আর আমার সঙ্গে থাকুন। আমি যে সময়ে রান্না করতে আসলাম সেই সময়ে কিন্তু সকলের খাওয়া দাওয়া শেষ, আমি জানি ভালো করে। তো দেখুন বরমশাই কী কী সবজি নিয়ে এসেছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। নিয়ে এসেছে ফুলকপি, টমেটো আর রুই মাছ। তো এর মাঝখানে মনটা একটু খারাপ হয়ে গেল, ফুলকপিটা না একদমই ভালো ছিল না, কয়েকটা পোকা বের হয়েছে। তো তাই কি করলাম, ভালো করে ধুয়ে একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর এদিকে টমেটো পেঁয়াজ কেটে রেখেছি, মাছটা এখনও পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করে নেব। আর এই যে ভাতটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো মাছটা পরিষ্কার করে নিয়ে এসে তারপর মাছটা ভাজা করে নেব। আর এই যে মশলাটা সেটাও বেটে নিয়েছি। তো দেখুন মাছটা একদম ভাজা করে নিচ্ছি। আর এদিকে টমেটো চাটনিটা সেটা বসিয়ে দিয়েছি। বেলা তো অনেক পেরিয়ে গেছে, ছেলেকে তো স্নান করাতে হবে। তো মাছের কড়াইটা নামিয়ে রেখে জলটা গরম দিয়ে নিলাম। তোর বাবা এসেছে, বাবা ছেলেকে স্নান করিয়ে নেবে। আর এদিকে দেখুন আমিও মাছটা ভাজা করে নিলাম আর সবজিটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো এই যে বাটা মশলা দিয়ে তারপর ফুলকপিটা ভাজা ভাজা করে নিয়ে ঝোলটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো রান্নাবান্না কিন্তু আমার একদম কমপ্লিট। আর হ্যাঁ, এই টমেটো দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে যে মাছের মাথার একটা চাটনি হয় সেটা আপনারা কি কখনো খেয়েছেন? খুবই টেস্টি হয়, একদিন খেয়ে দেখবেন, ভালো লাগে। তো এই যে দেখুন একদম রাত্রে চলে আসলাম আপনাদের সামনে ঠিক সাতটার সময়। তো ছেলে তো ঘুমিয়েছে, আজ আর ছেলের পড়াশোনা হলো না। আর এই যে আমি ঘর গুছানোতে লেগে পড়েছি। আজ আর সারাদিন সময়ই পাইনি, খাওয়া দাওয়া করতে আমাদের সাড়ে চারটে বেজে গেছে। তারপর তো ঘর উঠান ঝাড়ু দিয়ে সন্ধ্যাবাতি দিয়েছি। তার জন্যেই ছেলে যখন ঘুমিয়েছে আমিও তো পেয়ে গেলাম সুযোগ, তো সুন্দর করে ঘরটা সাজিয়ে নিচ্ছি। বিশ্বাস করবেন না, ঘরটা সাজানোর পর আমার মনটা যে কতটা ভালো লাগছিল। তো বন্ধুরা আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে পাশে থাকবেন। এই পর্যন্তই রাখছি আজকের মতো, টাটা।